আপনার facebook অ্যাকাউন্ট থেকে ইনকাম হবে কিনা আজকে আমরা সেই সম্পর্কে জানবো। Facebook প্রোফাইল অথবা ফেসবুক পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা, মানে আপনার অ্যাকাউন্টটি মনিটাইজ হবে কিনা সেই বিষয়ে আমরা জানবো। অবশ্যই আপনারা যদি ফুল ভিডিওটি দেখেন সব বিষয়ে ক্লিয়ার হবেন। তো সর্বপ্রথম আমরা জানবো যে আমাদের Facebook অ্যাকাউন্টগুলো কি কারণে মনিটাইজ পাবে না আর কি কারণে পাবে, সেটা জানার জন্য কিন্তু আমাদের Facebook প্রোফাইলে প্রবেশ করার লাগবে। তো ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথম আমাদের Facebook অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করার লাগবে। তারপরে এখানে আমরা দেখতে পাবো অনেক অপশনই দেখতে পাবো। সবারই উপরে দেখেন, এখানে দেখেন যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে সর্বপ্রথম আমরা ঢুকবো। আমরা কিন্তু সব প্রসেসগুলোই দেখব। তারপরে সবার উপরে দেখেন যে প্রোফাইল স্ট্যাটাস নামে একটা অপশন আছে, এখানে আমাদের ট্যাপ করার লাগবে। মানে আমরা সব বিষয়ে দেখবো যে আমাদের Facebook অ্যাকাউন্টগুলো মনিটাইজ হবে কি না। তারপরে সবার উপরে দেখেন যে রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন রিকমেন্ডেবল নামে একটা অপশন আছে, এখানে যদি not recommendable option থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। তা আমরা এখন ব্যাক দিয়ে চলে যাব। ব্যাক দেওয়ার পর এখানে দেখেন মনিটাইজেশন অপশন আছে, এই মনিটাইজেশন আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমাদের যদি এইরকম অপশন থাকে, দেখেন এখানে your profile is active and earning, এই অপশনটি যদি থাকে তাহলে কিন্তু আমাদের এই প্রোফাইল অথবা পেজ থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। এখন আমরা ব্যাক দিয়ে একটু সেটিংয়ে যাব, মানে থ্রি ডটে যাব, এই থ্রি ডট থ্রি ডটে ট্যাপ করব। থ্রি ডটে ট্যাপ করার পর আবার আমরা সেটিংয়ে যাব, না থ্রি ডটে ট্যাপ করার পর আমরা যাব হেল্প অ্যান্ড সাপোর্টে। তারপরে এখানে দেখেন সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন পাবেন, এটা প্রোফাইল অথবা পেজ সবগুলো কিন্তু একই। তারপরে এইখানে আমরা দেখব যে রিপোর্ট অ্যাবাউট আদার্স অথবা দুইটাতে আমরা দেখব যে আমাদের কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা। এখানে দেখেন আমার কিন্তু কোনো রিপোর্ট নাই। এখন আমরা নিচেরটাও চেক করে দেখব, your alert, এখানেও কিন্তু আমার কোনো ধরনের ভায়োলেশন নাই। এই অপশনগুলো যদি থাকে আমাদের তাহলে কিন্তু অবশ্যই আমরা সেই পেজ থেকে বা অথবা সেই প্রোফাইল থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। এখন হ্যাঁ ফ্রেন্ডস, এই অপশনগুলো যদি আপনাদের ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আপনারা Facebook অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না।